বাইরে বাইরে থেকে কর, বাইরে থেকে। না না, আমি ওই সোনা কাকুর পরে আমি ওই ওপরে ওইটা তুলে রাখতে বলছি। ওখান থেকে দেখা যাচ্ছে না, আমি বাঁ সাইডে যান।
ডায়মন্ড হারবার কেল্লার মোড়, কেল্লার মোড়ে উদ্বোধন হচ্ছে। এটা কি আছে?
টেরাহার্জ
হ্যাঁ,
টেরাহার্জ কোম্পানি।
আচ্ছা, কেরাজ কোম্পানি। উদ্বোধন করছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ রেজাউল করিম মল্লিক সহ বিদেশ থেকে এসছেন আমাদের বিভিন্ন প্রতিনিধি, ডায়মন্ড হারবার বিশিষ্ট ব্যক্তিরা আছেন।
Oh, oh. Send me to phone.
Yes,
Yes, yes, yes. Big clap for opening our T W G Diamond Harbour
Yes, yes, yes.
একদম।
and welcome Mister K C Tan and all our pride leaders.
খোলো দরজাটা খোলো।
হ্যাঁ, উনি আসছেন, উনি উনি উনি।
সবাই ভেতরে আসুন প্লিজ, সবাই ভেতরে চলে আসুন। আমাদের টেরাহার্টজ ওয়েলনেস গ্যালারি সারা পৃথিবীতে যা প্রাইভ ওয়েলনেস গ্যালারি নামে পরিচিত, ভারতবর্ষের টেরাহার্টজ ওয়েলনেস গ্যালারি প্রাইভের সাবসিডিয়ারি। আমরা গত বিশে জুলাই ভারতবর্ষের সুরাটে আমাদের কর্পোরেট অফিসে গালা ওপেনিংয়ের মাধ্যমে ভারতবর্ষে এই কোম্পানি তার কাজ শুরু করেছে। এই কোম্পানির international group director mister KC Tan আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা মিস্টার কেসি তানের উপস্থিতিতে এই কোম্পানির যে অন্যতম মানুষের কাছে এই টেরাহার্টজ চিকিৎসা যে পরিষেবা, পৃথিবীর এই মুহূর্তে টপ টেন টেকনোলজি যে পরিষেবা, সেই পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য যে বিজনেস মডেল, এই ওয়েলনেস গ্যালারি হচ্ছে তার একটা অন্যতম বড় বিজনেস মডেল। এই ওয়েলনেস গ্যালারির মাধ্যমেই মানুষের কাছে এই প্রযুক্তি, এই ডিভাইসগুলো পৌঁছে দেওয়া এবং এখান থেকেই বাড়িতে বাড়িতে এই টেরাহার্টজ ডিভাইসগুলোর কথা পৌঁছানো। তার যে ডায়মন্ড হারবার আমাদের যে শাখার উদ্বোধন আজকে খুব ব্যস্ততার মধ্যে দিয়েই জাস্ট কুড়ি তারিখে সুরাটে উদ্বোধন হলো। সেই উদ্বোধন তার সাথে সাথে সেখান থেকে ফিরে যাওয়ার সময় মিস্টার কেসি তান উপস্থিত ছিলেন। আমাদের সবার প্রিয় রেজাদা রেজাউল করিম মল্লিক এই ডায়মন্ড হারবারে এই ওয়েলনেস গ্যালারি তিনি ওপেন করছেন। তো খুব দ্রুততার সাথে এটার এখনও কোনো কাজ শুরু হয়নি। আপনারা যে রয়েছেন, যে গ্যালারিটা রয়েছেন, এর মধ্যে অনেক ডেকোরেশন বাকি রয়েছে। ওনাকে ধন্যবাদ দেবো, খুব তাড়াতাড়ি এইটুকু সময়, উনি একুশ তারিখ সুরাট থেকে ফিরেছেন। একুশ তারিখ সুরাট থেকে ফেরার পরে
আজ তেইশ তারিখ।
হ্যাঁ তেইশ তারিখ এই এত বড় কর্মকাণ্ড উনি রেডি করেছেন আমাদের। আমরা ভেবেছিলাম যে আরও অর্ডিনারি করে আমরা বসকে পেয়েছিলাম, ওপেনিংটা করিয়ে নিই, তারপর আমরা সাজিয়ে গুজিয়ে নেবো। তো যাই হোক, আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে যারা উপস্থিত হয়েছেন, আরও অনেকেই আসছেন, সেই কারণেই আমি শুরুতেই বলবো আমাদের এই যে টিম, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে যে টিম রয়েছে, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদীপ ভট্টাচার্য, মিস্টার হুমায়ুন মণ্ডল, জেসমিনা মণ্ডল, টুটুন শেখ মণ্ডল, রেজাদা তো রয়েছেই, আরও অনেকে আমাদের এই টিমের মধ্যে রয়েছেন। আমাদের ঋতুশ্রী রয়েছে এই টিমে, অনেকের এই টিমের মধ্যে রয়েছেন। অলরেডি টেরাহার্টজ ওয়েলনেস ডিভাইস নিয়ে তারা কাজ করছেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। তো আমি আমাদের জাস্ট সুরাট থেকে ওপেনিং প্রোগ্রাম থেকে ফিরে এসেছেন প্রদীপ দা রয়েছেন, প্রদীপ ভট্টাচার্য, হুমায়ুন রয়েছেন, জেসমিনা রয়েছেন। আমি একটু বলবো জাস্ট আমাদের ওপেনিং প্রোগ্রাম কেমন ছিল, ভারতবর্ষে যে লঞ্চিং হলো এই কোম্পানি, যদিও তার আগে থেকেই আমরা এই প্রোডাক্ট মানুষের কাছে টেস্টিমনি করছি, পৌঁছে দিয়েছি, অনেকে অনেক সুবিধা পেয়েছেন, চেয়েছেন, সেটা কোম্পানি ইম্পোর্ট ডিউটি ছাড় দিয়ে তার গাড়িতে পৌঁছে দিয়েছেন, যারা কিনেছেন তারা জানেন। তো এখন ফুল ফ্লেজেড ভারতীয় টেরাহার্টজ প্রযুক্তি নিয়ে প্রায় উপস্থিত হয়েছে। তো এই লঞ্চিং প্রোগ্রাম এবং আজকের এই ওয়েলনেস গ্যালারি নিয়ে এখন আপনাদের সামনে হুমায়ুন মণ্ডল বলবেন।
Good afternoon. ও আজকে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের ডায়মন্ড হারবারে যে টেরাহার্জ ওয়েলনেস গ্যালারি হয়েছে, আর এটা আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা একটা হাততালি দিতেই পারি আমাদের রেজাদা জন্য, ঠিক আছে? কারণ এটা একটা অসাধারণ একটা অপরচুনিটি আপনাদের সবার জন্য। মানে আমরা দেখুন, আফটার কোভিড আমরা সবাই অ্যাওয়ার হয়েছি যে আমাদের স্বাস্থ্য সম্পর্কে, এবং আমরা প্রত্যেকেই চাই যে সুস্থ থাকতে, আমাদের পরিবারের সঙ্গে হাসি খুশি থাকতে। কিন্তু আমাদের যেভাবে আমাদের মেডিকেল এক্সপেন্স বাড়ছে, আপনারা কিছুদিন আগেই দেখেছেন একটা আমাদের লিডিং নিউজ পেপার এসেছিলো যে মিডল ক্লাস যারা আপনার মধ্যবিত্ত বাঙালি আছে, তাদের খাওয়ার খরচ আপনার এডুকেশন খরচের থেকে মেডিকেল কস্ট অনেক গুণ বেড়ে গেছে। তো এটা আমাদের কিন্তু সবার জন্য একটা অ্যালার্মিং, ঠিক আছে? তো প্রাইম ইন্টারন্যাশনাল আমাদের কাছে সেই সুযোগ এনেছে যে আমরা কিভাবে নিজেদেরকে ভালো রাখতে পারি, আমাদের পরিবারের সঙ্গে হাসি খুশি থাকতে পারি, মানে হেলদি। তো আজকের দিনে সারা পৃথিবীতে যেটা নিয়ে সবথেকে মানে আলোচিত বিষয় সেটা হলো ওয়েলনেস, ঠিক আছে? Health and wellness. তো এটাই আমাদের সবথেকে বড় সম্পদ কিন্তু, কারণ আপনি যদি এটাকে ঠিক রাখতে পারেন তাহলে আপনি প্রচুর অর্থ কামাতে পারবেন, আপনি এনজয় করতে পারবেন, সারা পৃথিবী ঘুরতে পারবেন। বাট আপনার শরীর যদি খারাপ হয়, মানে হেলথ যদি খারাপ হয়ে যায়, তাহলে সব কিছু খারাপ আপনার জন্য। কোনো কিছু আপনি কিছু ভালো খেতে পারবেন না, কিছু এনজয় করতে পারবেন না, আপনার ফ্যামিলি ইভেন্ট আপনাকে নিয়ে মানে তারা দুঃখ মানে এ পাবে, ঠিক আছে? এবং এরকম আমরা দেখেছি অনেক মানুষকে খুব কাছ থেকে, যখন আমরা যেহেতু হেলথ নিয়ে কাজ করছি, মানে একটা সার্টেন টাইম পরে ক্যান্সার পেশেন্ট বা প্যারালাইসিস পেশেন্ট, তার বাড়ির লোকই চাইছে যে সে মারা যাক, ভাবুন কি প্যাথেটিক। কারণ সেখানে কী হচ্ছে, প্রচুর টাকা খরচ হচ্ছে, অথচ সেখানে কোনো হোপ নেই, বাঁচার কোনো মানে অপশান নেই, সে আর রিকভারি করার কোনো সুযোগ নেই। মানে তারা জেনে গেছে যে আমি আর পৃথিবী মানে বাইরে সূর্য দেখতে পাবো না, আমি বাড়ির বাকি জীবনটা আমার এই কাঁচের জানালা থেকে বা এই জানালা থেকে আমাকে কাটাতে হবে। বাট thanks god যে আমাদের কাছে এরকম মানে প্রাইম ইন্টারন্যাশনাল একটা সুযোগ এনে দিয়েছে, অপরচুনিটি এনে দিয়েছে, যে এরকম আমরা কিছু মানুষকে সুযোগ করে দিতে পেরেছি যে তারা আবার বাইরে ঘুরতে পারছে, আবার তাদের পুরনো লাইফে ফিরে যেতে পারছে। এখানে অনেকেই আছেন তার এক্সাম্পল যে মানে তারা এরকমই কন্ডিশনে ছিলেন যে তারা।
তাই আমার মতন সন্দেহ যত বেশি করবেন তত পেছিয়ে পড়বেন। আমি ফর্চুনেটলি হুমায়ুনকে পেয়েছিলাম দেখে আমার সন্দেহটা তাড়াতাড়ি কেটে গেছিল, ঠিক আছে? এবার আপনারা সিলেক্ট করবেন আপনি হুমায়ুনের কাছাকাছি থাকবেন না দূরে দূরে থাকবেন। যদি হুমায়ুনের কাছাকাছি থাকেন, ওর কথা শোনেন, তাহলে যত তাড়াতাড়ি সন্দেহ দ্বন্দ্ব এগুলো ওভারকাম করতে পারবেন, সাকসেসটা তত কাছে থাকবে। এর বাইরে আমি আর কিছু বলতে যাচ্ছি না আজকে। ছোট্ট ব্যাপারে thank you so much. আমি ডেকে নেবো এবার অরিন্দম কয়ালকে, তো ফার্দার এই প্রোগ্রামটা কন্টিনিউ করার জন্য।
আজকের দিন হচ্ছে পুরো রেজাদার দিন আর আমাদের সবার দিন। আমি কন্টিনিউ করব না। আমি <clears throat> আমাদের মধ্যে সত্যিই আমরা খুব আজকে হ্যাপি বলতে হয়, it's great pleasure to us. আমাদের মধ্যে মিস্টার কেসি তান উপস্থিত আছে, আর রেজাদাও এইমাত্র সুরাট থেকে ফিরেছে।
তো রেজাদা টিডব্লিউজি এই সময় ওপেন করতে চাইছেন, তো আমি রেজাদাকে বলবো মিস্টার কেসি তান হাতে আমাদের পুষ্পস্তবক তুলে দিয়ে welcome করার জন্যে। Welcome to Mister K C Tan, please sir come here. একটা জোরে হাততালি সবাই মিলে। আমাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনে সবাইকে বলবো খুব জোরে হাততালি, খুব জোরে হাততালি।
আমার খুব ভালো লাগছে আপনার সাথে দাঁড়িয়ে কথা বলতে। রেজাদা, thank you so much. এইটুকু সময়ের মধ্যে যেভাবে এই এত বিশাল বড় একটা জায়গা তৈরি করলেন আমাদের জন্য, যেটা এক মাস আগে এসে দেখেছিলাম যে একদম কিছুই ছিল না সেখান থেকে। আর thank you so much Arindam Kayal, আপনারা যিনি আর কি আমাদের প্রোগ্রামে এমসি, আমাদের সকলের সামনে একটু উঠে দাঁড়াও। আমি অরিন্দম, আমার পরিচয়টা করিয়ে দিই। আমার সকলের পরিচয় করালেন, কিন্তু অরিন্দমেরই পরিচয়টা করানো হয়নি, তো ঘরের ছেলে। তো যাই হোক, মানে গত বছর আগে, এক বছর আগেও যে এত কিছু হবে কিছু ভাবিনি, প্রচণ্ড সন্দেহবাতিক লোক ছিলাম, বিশ্বাস করিনি এরকমভাবে কাজ করতে পারে, যে রকমের টেকনোলজি এরকম মানে বিপ্লব ঘটাতে পারে, সেটা রিজেক্ট করে দিয়েছিলাম। হুমায়ুনই আমাকে পথ দেখিয়েছিল, ভাই ভরসা জুগিয়েছিল যে না প্রদীপদা এগোনো যায়। সেই গল্প আপনারা সবাই শুনেছেন। তারপরে আমরা ব্যাংককে গেছি, কোম্পানির বিগ পিকচার দেখেছি, আশিটা দেশের লোককে সেখানে দেখেছি, এবং দেখার পরে সেটা বুঝতে পেরেছিলাম যে এটা আর যাই হোক মিথ্যে কিছু নয়, সবটাই সত্যি। এবং সেই ভরসায় এগিয়ে চলেছিলাম, স্টেপ বাই স্টেপ পরিবর্তন। এবারে আমাদের সকলের ইচ্ছে ছিল যে আচ্ছা সবই তো হলো, তো আমাদের ইন্ডিয়ার যে অফিসটা সেটা উদ্বোধনের জন্য তাকিয়েছিলাম, কীরকম কি অর্গানাইজ মানে ওপেনিং হয়, অফিসটা কীরকম। পৃথিবীর আশিটা দেশের যে বিজনেস চলছে, এতগুলো মানুষ তার থেকে উপকার পেয়েছেন, এত বড় একটা কোম্পানি যেটা ইউএসের যে শেয়ার মার্কেট দু হাজার সাতাশ আঠাশ সালে সেখানে লিস্টেড, নাসডাক বলে সেখানে লিস্টেড হতে যাচ্ছে, এত বড় একটা কোম্পানি, সেই কোম্পানির ইন্ডিয়ার সেখানকার হেড অফিস ইনগরেট হতে যাচ্ছে, কীরকম জায়গায় কেমন হবে, অনেক সমস্যা ছিল, অনেক চ্যালেঞ্জ সত্ত্বেও উপস্থিত হয়েছিলাম। এখানে যদি উপস্থিত না হতাম অনেক কিছু মিস করতাম, অনেক কিছু মিস করতাম। কি কি মিস করতাম বলতে পারবো না। আর ওখানে কি যা পেয়েছি ভাষায় বললে পরে আমি যতই চেষ্টা করি না কেন, এমন কোনো ভাষা নেই যে ভাষা দিয়ে আমি ওখানকার আপনার ফ্লেভারটাকে দিতে পারবো। ওখানে না গেলে পরে ওখানে কি দেখেছি সেটা বুঝিয়ে বলতে পারবো না। তবে আপনার জন্য কয়েকটা সূক্ষ্ম মেসেজ নিয়ে এসেছি, ইম্পর্টেন্ট মেসেজ। সেই মেসেজটা হচ্ছে এটাই যে প্রথম মেসেজ, প্রাইম ইন্টারন্যাশনাল, যেটা মেন অর্গানাইজেশন আমাদের ইন্ডিয়াতে নোন, পরিচিত হচ্ছে টেরাহার্জ ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। তো অর্গানাইজেশন ইন্ডিয়াকে এখন পাখির চোখ করে রেখে দিয়েছে, তার কারণ তারা বুঝেছেন যে ইন্ডিয়া হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি এখন পৃথিবীর মধ্যে, এবং খুব শিগগিরই যে আমরা এখন পঞ্চম পজিশনে আছি, আগামী কয়েক বছরের মধ্যে এটা কিন্তু তৃতীয় পজিশনে চলে আসবে। অতএব সেই জন্য একদিকে পপুলেশন এবং দ্বিতীয় দিকে একটা গ্রোয়িং ইকোনমির বেনিফিট নেওয়ার জন্য তারা কিন্তু এখানে পুরো পাখির চোখ করে এগিয়ে এসছেন এবং তারা কিছু সিনসিয়ার মানুষদের খুঁজছেন। এবং ফরচুনেটলি যে কোনো কারণেই হোক অরিন্দম কয়াল, হুমায়ুন মণ্ডল, জেসমিনা ম্যাডাম, এদের অক্লান্ত পরিশ্রম, আমার সঙ্গে আমাদের রাজেশ রয়েছে, তাদের অক্লান্ত পরিশ্রম এবং রেজাদার মতন সিনসিয়ার ব্যক্তি তাকেও আমরা পেলাম। এই সকলের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাতে কিন্তু আমাদের এই ইস্ট, আমরা আমরা কিন্তু ম্যানেজমেন্টের চোখে একটা অন্য জায়গা দখল করতে সমর্থ হয়েছি। এবং তার জন্য আপনাদের সকলের যারা যারা প্রোডাক্ট কিনেছেন তারা যেরকম আমাদের সঙ্গে হেল্প করেছেন, কন্ট্রিবিউট করেছেন, যারা আগের মিটিংগুলো এসে দেখেছেন, বিশ্বাস করেছেন, ভরসা রেখেছেন, প্রত্যেককে প্রচার করেছেন, আপনার সবাই কিছু না কিছু হলে পরে এর জন্য কিন্তু আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে অসংখ্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আজকে এটা করতে পারলাম না।
Good evening. So uh, today is a, a very good day. Okay. Uh, actually, I like uh, Diamond Harbour. Okay, it's very beautiful place. Okay. I hope one day I can bring my family and holiday here. Okay. <laughs> Okay. So actually, uh, our company until today is already three years. I hope my English everyone understand.
Yes.
Okay, my my English is very simple English.
বাংলায় গিয়ে বলে দেবে কেউ?
Uh, can can you understand my English?
অসুবিধা হবে না?
Yes, yes, sir.
Ah, okay. So this uh, <coughs> I F K, this product uh, already three years in our company. But this product in China already ten years. You know, before we sell this product, okay, we know this product can help many people. So that's why we talk to the China. We want to sell to the globally, worldwide. So until today, this product we already sell in eighty countries. eighty countries, okay, included U S A. You know, U S A is very advanced countries. Okay, every time the American From U S A. They say this is made in U S A product. It's very good. It's best in the world. But now Americans say iTeraCare is the best in the world. Uh, they already proved this product. They take out. This product is, uh, the best in the world. Why? Why I say the best in the world? You know, everyone. Okay, I ask a question. Money is important or the health important? Which one important? Health. Money no important. Okay, take, give me your money. <laughs> Both important. Ah, both important. No money, you healthy, no money, no, no, no point. Okay, you see many people sitting here, no money. Okay, you must have money. Money is very important. But compare, you must have a healthy body. Okay, without health, you cannot earn the money. You cannot working, right? Okay, so in this company, you can get two things. One is money. Secondly is the health. Okay, how to take care of your health? You know, everyone, you want to getting a healthy body, you must exercise every day, right? Every day exercise. You must sleep early. But nowadays, everyone sleep very late, midnight. Okay, so this is our, our product. So this is our product. Who are the first time to see our product here? First time you see our product.
প্রথমবার কে দেখছেন? কে কে?
Oh, many of you don't know what is the product it is. Okay, this product, many Jasmina, later you can talk about this product. Okay, I just simple let you know. This is a terahertz product. What's terahertz product? What is terahertz? Do you know, uh, X-ray, far infrared, sunlight? Okay, all is regarding the light. Okay, this is, uh, the light of our life. You know, this is a frequency, a very good frequency, same frequency with, we, with our cell. You know, our body have a cell, good cell. You know, in our body have three types of cell. One is a healthy cell. Okay. Secondly is a cancer cell. You know, everyone have a cancer, including me have cancer. Just the cancer marker high or low. Okay. If you have a very high cancer cell, you get the cancer. You suffer from cancer. Okay. And third type of the cell is a spoiled cell.
The cell already spoiled. Okay, so this terahertz can repair, repair the spoiled cell. Okay, become the healthy cell. Okay, so when you blow your body, any kind of disease will be cured. Okay, you know we have uh, many of testimony, paralyzed, stroke, cannot walk, okay, cannot sit, okay. But after using our product, after one month, two months, the patient can sit up, can walk. Okay. Do you know had a blockage, heart, heart attack blockage? Okay. Maybe the patient have to go for bypass surgery. Bypass, you know, bypass surgery. Okay. But after they blow, no need go for the surgery. We have somebody blind. We have a cases in Taiwan. Do you know Taiwan? Okay. Taiwan, a country, Taiwan. Already blind for thirty years. It's not naturally blind, but it's uh, because of the accident. Okay, blind for thirty years. After use our product, first time, he able to see some light. After two months, can see sixty percent. After three months, can see eighty percent. Until one, one year now. After one year, able to see ninety percent. Already blind. After use our product, can see. Okay. You know, ha-, we have a many cases, the cancer patient. One patient from Vietnam. Okay. Final stage. Doing the chemotherapy, you know chemotherapy? Okay. The hair drop, no more hair. A woman. Okay. After use our iTeraCare, our product, one month, two months, the cancer marker dropped fifty percent. Until today, almost two years, the woman, the cancer woman already still alive until today. Okay. So this is some of our, our testimony. Every day we have a thousand of thousand testimony for all over the world. Okay. So this product, our office in Surat, on thirty, twentieth, we just uh, do a grand opening in Surat, Gujarat.
Now, this is uh, our wellness center. Okay, Terahertz, Terahertz uh, Wellness Gallery.
Here.
Okay, T W G. This is the second center we do the opening.
বস বললো যে এখান থেকে মাসে পাঁচ কোটি টাকা ইনকাম করা যায়, আর আমাদের যে এখন হাইয়েস্ট ইনকাম করছে পাঁচ কোটি টাকা ফিলিপিন্স থেকে, সে কিন্তু একটা দুটো বা তিনটে বাড়ি কেনেনি, সে একটা রিসর্ট কিনেছে, দুশোটা ঘর আছে যেখানে, রুম আছে, ঠিক আছে, তার টিমকে যাতে সেখানে নিয়ে গিয়ে ভ্যাকেশনে নিয়ে যেতে পারে। এটা ভালো না খারাপ? তো আজকে আপনারা যারা এখানে এসেছেন, আমি চাই যে আপনারা আজকে প্রত্যেকে একটা ওপেন মাইন্ড, মানে একটা খোলা মানসিকতা নিয়ে জিনিসটাকে বুঝুন। কারণ আপনারা যদি আগে থেকে একটা প্রিকনসেপচুয়াল ধারণা বা কোনো জিনিসের সাথে কম্প্যারিজন করে যদি আজকে চিন্তা মানে দেখতে বসেন এটা, তাহলে আপনারা একটা বড় একটা জিনিসকে মিস করবেন। তো যাতে সেটা না হয় এবং আপনারা এটা ওপেন মাইন্ডে দেখতে পারেন, তার জন্য আমরা একটা ব্রেন সেলসাইজিং করবো, এক্সারসাইজিং করবো না। কারণ আমরা লাস্ট মিটিং থেকে যেটা জানতে পেরেছি, exercise is not good for our health. What is good for our health is cellsising, মানে আমাদের সেলস, আমাদের সেলকে এক্সারসাইজ করাতে হবে, তবেই আমরা সুস্থ থাকতে পারবো। তো আজকে আমরা আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে এই যে পেজটা, এই পেজের মধ্যে আপনারা কি দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি? সাদা পেজ। আচ্ছা, একটু পাস করো, প্রত্যেকে দেখে বলো কি দেখতে পাচ্ছ, কি দেখা যাচ্ছে? ফোকাস মানে আমরা কিন্তু লিমিটেড কিছু জিনিসের উপরে ফোকাস করে আছি, আমাদের চিন্তা ভাবনাকে ছোট করে রেখেছি। ছোট চিন্তা ভাবনা কখনো বড় পরিবর্তন আনতে পারে না। এখানে আমরা অনেক বড় পরিবর্তন আনতে চলেছি, সুতরাং সংকীর্ণ বা ছোট চিন্তা ভাবনাকে আমাদের ত্যাগ করতে হবে। অনেক মানুষ কি করে, ছোট চিন্তা ভাবনার কারণে, নিজের উপরে বিশ্বাস না থাকার কারণে অন্য মানুষের উপরে দায়িত্বটা ছেড়ে দেয় আমার স্বাস্থ্যের ভালো খারাপ ডিসিশন নেওয়ার জন্য। কারণ সে নিজের উপরে বিশ্বাসই করতে পারে না যে তার স্বাস্থ্যটা সে ঠিক করতে পারে নিজে থেকে। আচ্ছা, আমাকে বলুন তো, আমি আমার স্বাস্থ্যটাকে বেশি ভালো বুঝবো না একটা তৃতীয় ব্যক্তি, একটা বাইরের ব্যক্তি যার সাথে আমার কোনো রকমের সম্পর্ক নেই, সে আমার স্বাস্থ্যটাকে ভালো বুঝবে? কে বুঝবে? নিজে বুঝবে। কিন্তু আমরা ডাক্তারদের কাছে ওই কাজটাই করি, নিজের স্বাস্থ্যটা তার হাতে তুলে দিই, তাই না? সে যেটা বলে এবং সে যদি আমাকে একটা ভালো জিনিস ব্যবহার করতে বাধা দেয়, আমরা সেই বাধাটাকে প্রাপ্ত হয়ে চলে আসি, তাই না? কখনো তাকে প্রশ্ন করি না যে এটা কেন, why not.
তো সেটাই বলতে চাইছি যে আজকে যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটা ওপেন মাইন্ডেডলি আপনারা চিন্তা ভাবনা করবেন, দেখবেন, আর তারপরে কারোর সাথে আলোচনা করবেন, কারণ এটা দুটো ডিফারেন্ট জিনিস। আমি আজকে আপনার সাথে আলোচনা করব in terms of biotechnology, R medicine নিয়ে যারা কাজ করে তারা বায়োমেডিসিন নিয়ে কাজ করে। তো দুটো জিনিস ডিফারেন্ট, দুটো জিনিসকে কম্বাইন করবেন না, ঠিক আছে? দুটো জিনিস ডিফারেন্ট, দুটো জিনিসের আলাদা কাজ। Medicine always focus on symptoms, not on care. We focus on cure, not on symptoms. তাহলে দুটো জিনিস কিন্তু আলাদা, দেখতে একরকম, দেখবেন অনেক গাছ আছে দূর থেকে দেখতে একরকম লাগে, কিন্তু তাদের কার্যকারিতা কাজ কিন্তু ডিফারেন্ট হয়। তো দুটো জিনিসকে দেখে মনে হবে এক, কিন্তু সেটা কিন্তু ডিফারেন্ট। তো আজকে আমরা ফ্রিকোয়েন্সি বা টেকনোলজি নিয়ে কথা বলতে এসেছি। এই যে আমি কথা বলছি, আপনি শুনছেন, এই যে এত কিছু ঘটছে এই ঘরের মধ্যে, সবকিছু ফ্রিকোয়েন্সির মাধ্যমে হচ্ছে, মানে কি তরঙ্গের মাধ্যমে হচ্ছে, তাই না? তো তরঙ্গ ফ্রিকোয়েন্সি আমাদের বডিতেও ফ্রিকোয়েন্সি মাধ্যমেই চলে। তো টেরাহার্জ হচ্ছে সেই তরঙ্গ বা সেই এক্সাক্ট ফ্রিকোয়েন্সি, যে ফ্রিকোয়েন্সিতে আমার বডি ভাইব্রেট করছে। ওকে, আচ্ছা, আমার বডি যেটা চাইছে আমি যদি সেটা এক্স্যাক্টলি দিতে পারি, তাহলে কি আমার বডি কাজ করবে? অ্যাকসেপ্ট করবে? করবে, তাই তো? এর জন্যেই এই জিনিসটা এত ভালো কাজ করে, কারণ আমার সেলের জন্য যে ভাইব্রেশনটা দরকার, যে ফ্রিকোয়েন্সিটা দরকার, সেজন্যেই আমি সেটা এক্সাক্ট দিতে পারছি বলেই এটা নিচ্ছি। আচ্ছা দাদা, আপনি কতদিন ধরে স্পন্ডালাইটিসে ভুগছিলেন?
প্রায় দেড় দু মাস,
দেড় দু মাস। কতদিনে রিকভার করেছেন?
সাত দিন আট দিন।
তাহলে বলুন, এটা কি কখনো মেডিসিন দিয়ে সম্ভব? সাত দিন আট দিনে একটা স্পন্ডালাইটিসকে ঠিক করা সম্ভব না। কেন এটা ফ্রিকোয়েন্সি দিয়ে? কারণ আমাদের অর্গানিক বডি ইনঅর্গানিক মেডিসিনকে জাস্ট সিমটমটা কমানোর জন্য ব্যবহার করতে পারে, এর বেশি কিছু নয়। কিন্তু frequency is organic, our body is organic. Whenever a organic thing is consuming anything organic, যখন একটা অর্গানিক জিনিস কোনো অর্গানিক জিনিসকে হেল্প নিয়ে তাকে রিকভার করতে চাইছে, তার রিকভারি রেট অনেক হাই হয়, পজিটিভ হয়, উইদাউট এনি সাইড এফেক্ট হয়, ঠিক আছে? তো এই যে জিনিসটা, এটা অ্যাকচুয়ালি আ রেভলিউশন, এটা কিন্তু অ্যাডভান্স অ্যাডভান্স টেকনোলজি। আমি কিন্তু বারবার বলছি, আপনারা বারবার ফোকাস করুন, এটা কিন্তু অ্যাডভান্স টেকনোলজি, এটা কিন্তু কোনো এখন চলতি টেকনোলজি নয়, এটা ভবিষ্যতের টেকনোলজি আপনারা এটা পেয়েছেন। তো এটাকে আপনাদের বুঝতে এবং এটাকে অ্যাকসেপ্ট করতে আপনাদের টাইম লাগবে, আপনারা সেই টাইমটা নিন, কিন্তু রিজেক্ট করবেন না, কারণ রিজেক্ট করলে আপনারা অনেক অনেক জিনিস এমন হারিয়ে ফেলবেন যেটা পরে গিয়ে আপনাদের কাছে আফসোসের মানে ঠিকানা থাকবে না। আমরা এরকম প্রচুর পেশেন্ট দেখেছি যাদের ডাক্তার বলে দিয়েছে, প্যারালাইটিক পেশেন্ট, যে এই যে তোমার